হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো সেদিন সকালে উঠেই ছাদে চলে গিয়েছিলাম, কারণ সেদিন ছিল আমার রান্নাপালা। দিনটি ছিল একাদশীর দিন। একাদশীর দিন আমি, বাবা আর আমার উনি তো একাদশী করি না, এজন্য আমরা আর কি নর্মাল রেগুলার যেমন খাই তেমন খাই। মা, জ্যাঠা, জেঠি এরা তো একাদশী করে, এই জন্য হচ্ছে ওনারা মাছ মাংস বা আদার্স আমরা যেসব খাই ভাত টাত এগুলো খায় না। তো ছাদে গিয়েই আমি আলু শাক তুলে নিলাম। প্রচুর আলু শাক হয়েছে, আলু হবে কিনা জানি না, কারণ আলুর খোসা থেকে এই গাছগুলো হয়েছিল, এজন্য ভাবলাম শাকটাই খেয়ে নিই। আর এই দেখো, তোমার জন্য মনে করো না এটা হচ্ছে বাজে কড়াই, হচ্ছে কালো কড়াই। কেউ এমন পরিষ্কার করলেও এমন কালো থাকবে, কারণ এটা লোহার কড়াইয়ের মতো। তো বুঝলে, আমি কিন্তু তোমাদের সম্পূর্ণ রান্নাটা দেখাতে পারবো না, কারণ আমিই ফটোগ্রাফার আবার আমিই রাঁধুনি। ফটোগ্রাফার না, সরি, ক্যামেরাম্যান। এজন্য ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদের দেখালাম। এই শীতকালটা ফুলকপি ফুলকপি ফুলকপিময় হয়ে গেছে আমাদের। এক দুই দিন পর পরই শুধু ফুলকপি খাই। দেখো আমার ঝাল গাছে কত সুন্দর ফুল এসে গেছে। তোমরা এমন চেষ্টা করো বাড়িতে একটু একটু করে ফসলপাতি লাগানোর। হ্যাঁ, এটা তোমাদের পারিবারিক চাহিদা হয়তো অতটাও মিটবে না, কিন্তু যেটুকু হবে সেটুকুই অনেক। আর বাগান করলে না দেখবে মনে একটা শান্তি লাগবে। গাছের সেবা যত্ন পরিচর্যা করলে অনেক ডিপ্রেশন থেকে মুক্তি পাবে। তো দেখো আমার ওই দিনের মেনু ছিল আলু শাক ভাজি, বেগুন ভাজি আর কুচি কুচি করে বেগুন ভাজি। কারণ বাবা হচ্ছে চাকা চাকা বেগুন ভাজি পছন্দ করে, আবার আমার উনি আবার কুচি কুচি বেগুন ভাজি পছন্দ করে, তাই দুজনের জন্য দুই রকম বেগুন ভাজি করলাম। আর প্রতিদেব তো মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, এই জন্য ওর জন্য আবার মাছ ভাজা করলাম। এটুকু রান্নায় তো দুবেলা হবে না, তাই আবার ডাল রান্না করলাম। এই দেখো টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল রান্না করেছি। ডালটা না খুব সুন্দর হয়েছিল, তরকারির থেকে ডালটা অনেক বেশি ভালো হয়েছিল। তো আজকের মধ্যে এখানেই, টাটা।